মারা, এর কি হয়েছে রে? এই ভাইপো,
হুম।
ভাইপো তোর কি হয়েছে?
তুমি তো বলে গেলে ইয়েতে অটোতে বসতে, ট্যাক্সিতে। তুমি মদ আর ফুলমালা কিনতে গেলে তখন মেয়ের বাপ জুয়েলারি ওয়ালা সেট মেরেছে আমাদের।
তোকে যে বললুম যে ট্যাক্সিতে বস, আমি এসে এত দূরে দেখতে পাইনি, তুই বললো কি হবে?
ট্যাক্সিতে ধরলো, মেয়েটা আছে তো আমাকে দেখে চিনতে পারেনি, ওর মেয়েটাকে দেখে চিনেছে।
হ্যাঁ মারা জুয়েলারি স্যারের মানছি মারা পঞ্চাশ ষাটটা কারিগর, তারপরে তার এত পাওয়ার।
হ্যাঁ
এই পাড়া বন্দুকটা বার করতো, তো আমার ছেলেটাকে মারা এইভাবে মারলো।
হ্যাঁ, ঠিকই বলেছো মারা কাকা, এটা কোনো একটা বিচার চাই।
আর হ্যাঁ
এটা আমাদের কাজ দোকানের ছানাকে এরকম করে মারা উচিত নয়।
তুই বল না পাড়া, দেখে সহ্য হচ্ছে, ছেলেটাকে পাড়া এইভাবে মেরেছে। তা বলে ছেলেটা কি পাড়া একাই ভালোবাসতো, মেয়েটা কি একটু তাকে ভালোবাসতো নি বল?
হ্যাঁ
এই পাড়া বন্দুকটা বার করে ডোয়ার থেকে পাড়া।
চলো, এর কোনো একটা বিচার করতে হবে আজকে মা।
এই তুই কি যাবি তো?
হ্যাঁ চলো, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তোকে মারা ছুটে দিচ্ছি, দেখি মালটা ঠিক আছে নাকি। ও মারা একদম ওকে, ধর মারা ছুটিটাই ভাবে খালাস করে দিই।
চলো
আমি দেখছি বন্দুকটা মারা ঠিক আছে নাকি মালটা। দুটো গুলি আছে, চ। এই বন্দুক ছুটে তুললে মারা আমার বন্দুকে এতে লেগে বেশি, পুরো মালটাকে মারা ঝাঁঝরা করে দেবো মারা।
চলো আজকে মানে আজ ফাইসলা হয়ে যাবে। কাকা তুমি এসে তো ভয় পাচ্ছ নাকি তুমি?
দাঁড়া দাঁড়া দাঁড়া, পাওয়ারফুল সেট আছে, হ্যাঁ ভেবে চিনতে কাজ করতে হবে। বলে তো দিলুম মারা মাথা গরম হয়ে যায়। এটা আমার দিকে ছেলেটাকে এইভাবে মেরেছে, আমরা মারা আইনের দিকে লড়বো। চ বলে তো দিলুম মারা এসে, আমার সত্যি নিজেরই ভয় এখানে ফাটছে, কি আর বলবো মারা, ওই জন্যই বলছি আইনের দিকে লড়বো। অত বড় সেটার সাথে পেরে উঠতে পারবো?
কাকা তুমি মানে এরকম করে ভয়ে চলে আসবে বলে আমি একটু ভাবতে পারিনি। হ্যাঁ তুমি এলা তোমার বালের রহস্য তুমি দেখে দাও মা।
বস বস বস, আমরা আমরা কি কাজ করি?
হুম কি হয়েছে বলো মা? হুম এন্ডিক কাজ করি।
আমাদের মাথায় অ্যান্টিক দেমাগ আছে।
হুম
হ্যাঁ অত বড় সেটের সাথে আমরা পেরে উঠতে পারবো না, ঠিক আছে? এই সব বন্দুক ফন্দুক দিয়ে মারামারি করে কেসটাকে বাড়িয়ে লাভ নেই কোনো। আমাকে হচ্ছে বল, ইটের জবাব ইট মারলে পাথর দিয়ে নিতে হবে, ইটের জবাব পাথর মেরে নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা ঠিকই বলেছো, ঠিক বল
হ্যাঁ কথাটা ঠিক তো? আর আড়াইটা বছর যদি কোনো রকমে পেরিয়ে যায়, ওর সাথে নিয়ে এসে ভালোবাসাটা সংশোধন করে দেবো, ভালোবাসার কেসটা সংশোধন করে দেবো, দুটো মনের মিলন এক করে দেবো। তখন ওই সেটে দেখলেই মাঠটা ফেটে যাবে একবারে।
তুমি ঠিকই বলেছো মারা, বুঝলে তো ভালোবাসার কাজে কোনো কেউ নাই মারা।
হুম
আমাদের এন্টিক কাজ আমরা করি, আমাদের এন্টিক দিমাগ চালাতে হবে।
কাকা যা বলে ঠিকই বলে।
হ্যাঁ ঠিকই বলেছো মারা।
হুম।